আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্থ এবং টাইপ 3 হচ্ছে ফলা ও কার। ঠিক আছে, ফলা এবং কার নিয়ে আমরা এই টাইপে আলোচনা করব। চলো দেখি আমাদের এই টাইপে কি কি প্রশ্ন আছে। ফলা আর কার হচ্ছে এক একটা সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে। আচ্ছা দেখো, প্রথম যে প্রশ্নটা আছে বলা হয়েছে কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই। আমরা তো জানি বেশিরভাগ স্বরবর্ণেরই সংক্ষিপ্ত রূপ থাকে, শুধুমাত্র একটা স্বরবর্ণ আছে যার কোনো সংক্ষিপ্ত রূপ নেই, সেটা হচ্ছে স্বরে অ। কারণ দেখো আমরা কিন্তু আকার চিনি, রসিকার চিনি, একার চিনি, কিন্তু অকার বলতে কোনো কার কিন্তু আমাদের বাংলা ভাষায় নেই, ঠিক আছে। অকার তো অ এর নিজস্ব কোনো সংক্ষিপ্ত রূপ নেই। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? আমি কিছুক্ষণ আগেই আকার, রসিকার, একার, অকার, কার বলে ফেলেছি। সেখান থেকেই তোমাদের কিন্তু বোঝার কথা যে স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপটা আছে সেটাকে বলা হয় কার। বাংলা বর্ণমালায় ফলা কয়টি? বাংলা বর্ণমালার ফলা হচ্ছে 6টি এবং এই 6টি ফলা জানি তোমরা খুব সহজে মনে রাখতে পারো, সেটার একটা উপায় কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো আমি এখানে লিখেছি মজার লবণ। আমি জানি যে এখানে মজা বানানটা ভুল আছে, কারণ ভুল করেই লিখতে হয়েছে। ফলা মূলত জফলাটা অন্তস্তীয় জয়ের হয়ে থাকে। তো দেখো মফলা, জফলা, রফলা, লফলা, বফলা, নফলা, তোমরা কিন্তু বেসিকের কিউআর কোডেও কিন্তু দেখে এসেছো যে আমাদের ফলা যে 6টা আছে, ম, জ, র, ল, ব, ন, মফলা, জফলা, রফলা, লফলা, বফলা, নফলা, এই 6টা হচ্ছে আমাদের বাংলা ফলা, ঠিক আছে। এভাবে আমরা 6টা ফলাও মনে রাখতে পারবো খুব সহজে। আচ্ছা এখানে দেখো লেখা আছে ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়, ঠিক আছে। তাহলে দেখো একটা জিনিস সবসময় আমি বলি আমার স্টুডেন্টদের মনে রাখার জন্য, যে যার কেউ নেই, ধরো যে বাংলা সেকেন্ড পারে না, যার তার কি দরকার, আমাকে দরকার, অর্ধাপকে দরকার, তো যার কেউ নেই তার আছে স্বরে অ, ঠিক আছে। আমি আমার নামের প্রথম অক্ষর দ্বারা কিন্তু মনে রাখাই যে অর্ধার স্বরে অ, ঠিক আছে। যার কেউ নেই তার সাথে সবসময় স্বরে অ থাকে। যখন দেখবে কোনো একটার সাথে আকার নেই, রসিকা নেই, দীর্ঘিকা নেই, ইভেন এখানে কোনো হ্রস্ব চিহ্ন নাই। হ্রস্ব চিহ্নটা কি? এ দেখো হ্রস্ব চিহ্ন বানানে একটা হসন্ত দেওয়া আছে, নিচে যে একটা ছোট্ট রেফের মতো দাগ দেওয়া হয় সেটাকে বলা হয় হ্রস্ব চিহ্ন। তো এই জন্য এখানে কি বলা হয়েছে, যার কেউ নেই তার কি আছে, স্বরেও আছে, না কোনো কারবর্ণ থাকবে না হ্রস্ব চিহ্ন থাকবে, তার মানে ধরে নিতে হবে সেখানে স্বরেও আছে। বাংলায় টোটাল কার কয়টি, ঠিক আছে? আমরা জানি 10টি, আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, এই 10টা। আচ্ছা এর পরের প্রশ্নটা দেখো, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? আমরা কিন্তু কিছুক্ষণ আগেই জেনে এসেছি যে আমাদের ব্যঞ্জন বর্ণ, আচ্ছা ফলা 6টা, এটা তো শিখলাম। এখন অনেকে এটাকে মনে করতে পারে যেহেতু ফলা 6টা তার মানে হয়তো বা ব্যঞ্জনের বিকল্প রূপ ফলা, কিন্তু না, আগে ছিল যে ব্যঞ্জনের সংক্ষিপ্ত রূপ কি ফলা, কিন্তু এখন প্রশ্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। রিসেন্ট বোর্ডগুলোতে কিন্তু এখন আর এরকম প্রশ্ন আসে না যে ব্যঞ্জন বর্ণের তোমার হচ্ছে সংক্ষিপ্ত রূপ কি। যেমন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নিয়ে প্রচুর প্রশ্ন আসে, কিন্তু ব্যঞ্জন বর্ণের আর সংক্ষিপ্ত রূপ নিয়ে প্রশ্ন আসে না। এখন প্রশ্নে আসে বিকল্প রূপ, আর বিকল্প রূপ কিন্তু ফলা না, ঠিক আছে? ফলা না, এটাকে বলা হয় অনুবর্ণ। এই অনুবর্ণের মধ্যেই তোমাদের হচ্ছে রে, ফলা, যুক্ত বর্ণ, এগুলো সব অনুবর্ণের অংশ। তো এই জন্যই বলা হয়েছে ব্যঞ্জনের বিকল্প রূপ অনুবর্ণ, এবং এই অনুবর্ণের ভিতর পড়বে ফলা, রেফ, সবকিছু অনুবর্ণের অংশ। আচ্ছা, বাংলায় কার্বনের সংখ্যা হচ্ছে আমাদের 10টি, বাংলায় সংখ্যা বর্ণের সংখ্যাও কিন্তু 10টি। কোন 10টা আমি একটু বলে দেই, 1 থেকে 9, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 1 থেকে 9 9টা হয়। আরেকটা হচ্ছে 0, 0 সহ 1 থেকে 9, অর্থাৎ আমাদের টোটাল 10টা সংখ্যাবর্ণ রয়েছে। আচ্ছা, এরপর দেখো স্বরবর্ণের মোট কয়টি সংক্ষিপ্ত রূপ রয়েছে। আমাদের স্বরবর্ণের দেখো এরকম প্রশ্ন দেখেছো ঘুরিয়ে আসতে পারে, একটা আসতে পারে ডিরেক্ট প্রশ্ন আসবে স্বরবর্ণে কার কয়টি রয়েছে, 10টি। আর মাঝে মধ্যে প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ করে দেয়, মাঝে মধ্যে কি করে একই সাথে দুইটা প্রশ্ন যাচাই করে ফেলে। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। কেউ যদি এটা না জানে যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার, ঠিক আছে, কেউ যদি এটা না জানে যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়, সে কিন্তু কখনোই এটা বের করতে পারবে না। এই জন্য এইভাবে প্রশ্নটা ঘুরিয়ে পেঁচিয়ে করা হয়, ডিরেক্ট কার চিহ্নই যে আসবে তা না। মাঝে মধ্যে প্রশ্ন এমনও আসতে পারে স্বরবর্ণের মোট কয়টি সংক্ষিপ্ত রূপ রয়েছে, সংক্ষিপ্ত রূপ রয়েছে 10টি। নিচের কোনটি ফলা? আমরা কিছুক্ষণ আগে মজার লবণ শিখে এসেছি, মফলা, জফলা, রফলা, লফলা, বফলা, নফলা। এখানে দেখো এখানে একটা আছে, সেটা হচ্ছে জফলা। এটাকে কি বলা হয়? জফলা বলা হয়। আর মজার বানানেই তো অন্তস্তীয় জয়ের ফলাটা ছিল, তার মানে এটাই হচ্ছে আমাদের নিচের ফলা। তারপর দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার বলে। স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? এতক্ষণ সব প্রশ্ন ছিল সংক্ষিপ্ত রূপ কয়টি বা কার চিহ্ন কয়টি, সংক্ষিপ্ত রূপকে কি বলে, এরকম তিনটা প্রশ্ন আমরা পেয়েছি, তিনটেই কার রিলেটেডই ছিল। কিন্তু এবার প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ করে দিয়েছে, বলা হয়েছে স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি। সবসময় যে পরীক্ষায় সংক্ষিপ্ত রূপ আসবে সেটা কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু ডিরেক্ট পূর্ণরূপও আসতে পারে। স্বরবর্ণের পূর্ণরূপ হচ্ছে কয়টি? 11টি, ঠিক আছে। অর্থাৎ এখন তো সংক্ষিপ্ত রূপে স্বরে অর বাদ যায়, কিন্তু পূর্ণরূপে তো স্বরেও থাকবে। টোটাল বর্ণে আমাদের স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টি, সেটাই হচ্ছে তার পূর্ণরূপ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। এবং পরবর্তী যে পর্বটা আছে যুক্ত বর্ণে, ঠিক আছে, যুক্ত বর্ণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দা আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।